এই সমাজে অনেক মানুষের ধারণা যে মেয়েরা লোভী, মেয়েরা শুধু টাকা পয়সা চেনে আর কিচ্ছু চেনে না, তাই না? অনেক মানুষের ধারণা এটা না? এই সমাজের যে লোকগুলো এই ধরনের ধারণা আছে, ধারণাগুলো পাল্টে ফেলো। মেয়েরা লোভী না, মেয়েরা সংসার করতে জানে। 5,000 টাকার কোনো পুরুষের যদি রোজগার হয়, সেই 5,000 টাকা যদি একটা মেয়ের হাতে তুলে দেওয়া হয়, সেই মেয়েটা না ওই 5,000 টাকার সংসার পুরো মাস নিয়ে যেতে পারবে। তুমি পুরুষ পারবে 5,000 টাকায় মাস নিয়ে যেতে, সংসার চালিয়ে নিয়ে যেতে পারবে 5,000 টাকায়? পারবে না তো। একটা মেয়ে পারে। তাহলে সেই মেয়েটা টাকার লোভটা হলো কি করে? অনেক পরিবারে আছে টাকা পয়সা নেই, খাওয়া দাওয়ার খুব কষ্ট, সেই সংসারে কিন্তু ওই 5,000 টাকায় কিন্তু সংসার চালিয়ে কিন্তু দিব্যি সুখে আছে। স্বামী স্ত্রী ছেলে মেয়ে নিয়ে অনেক সুখে শান্তিতে তারা সংসার করছে, তাই না? ভালো আছে তারা, অনেক ভালোবাসা তাদের ভিতরে আছে। কারণ তাদের ভিতরে টাকা পয়সা না থাকলেও, খাওয়ার অভাব থাকলেও কিন্তু ভালোবাসার অভাব নেই। সব মেয়ে সমান না। দেখো, বাজারে তো আলু কিনতে গেলে, সবজি কিনতে গেলে সব সবজি কি পচা থাকে? থাকে না তো। ওর ভিতরে কোনো একটা সবজি পচা থাকে, সব সবজি কিন্তু পচা থাকে না। তো তেমনটাই মেয়েদের ভিতরও সব মেয়ে সমান থাকে না, পুরুষের ভিতরও সব পুরুষও সমান না। কিছু পুরুষ ভালো আছে, আর কিছু পুরুষ ওই বাজারে না আলু পচার মতন কিছু পুরুষও আছে। তো মেয়েরা টাকা চেনে, হ্যাঁ এটা ঠিক, মেয়েরা টাকা চেনে, তবে টাকাটা সংসারের ক্ষেত্রেই চেনে। কেন চেনে? একটা পুরুষ যদি টাকা উড়ায়, তার সঙ্গে সঙ্গে যদি সেই স্ত্রীটাও টাকা উড়ায়, তাহলে সংসারের পরিস্থিতিটা কী হবে? তাহলে টাকা তো সব উড়েই যাবে। টাকা তো একজনকে ধরে রাখতে হবে, টাকা তো একজনকে ধরে রাখতে হবে। সেই মেয়েটাই টাকাটা ধরে রাখে, টাকাটা গুছিয়ে রাখে, বুঝেছো? কারণ সংসার তো একটা মেয়ে চালায়, তাই না? সে বোঝে কোথায় কী প্রয়োজন না প্রয়োজন। একটা মেয়ে কিন্তু ভালো বোঝে সংসারের হালচাল। একটা পুরুষ তো শুধু বাইরে বাইরেই সে থাকে, কর্মসূত্রে থাকুক আর যে সূত্রেই থাকুক, সে কিন্তু বাইরেই থাকে, সংসারের হালটা সে কিন্তু কমই বোঝে। তাই একটা মেয়ে সংসারটাকে ধরে রাখে, শক্ত করে মুঠি করে ধরে রাখে। একটা ছেলে যদি টাকা উড়ায়, একটা মেয়ে, ভালো মেয়ে সেটা বরখাস্ত করতে পারে না, সেটা প্রতিবাদ করে যে তুমি এত টাকা কেন উড়াও, টাকাগুলো আমাকে দাও, আমি গুছিয়ে রাখবো। বুঝেছো? মেয়েদের ধর্ম এটাই, টাকা পয়সাকে গুছিয়ে রাখা, উড়ানো না। তাই মেয়েরা না টাকা, হ্যাঁ বেশিই চেনে টাকা, টাকাকে বেশি চেনে। মেয়েরা লোভী, কেননা তাদের সংসার করতে হবে, তাদের টাকা উড়ালে চলবে না, বুঝেছো? তাই মেয়েদেরকে নেগেটিভ ভাবনা থেকে দূরে থাকো, মেয়েদেরকে একটু পজিটিভ ভাবো। মেয়েরা সংসারের জন্য অনেক ত্যাগ স্বীকার করে। ভালো থেকো, বাই, টাটা।